ফ্যাসিস্ট সরকারের আমলে যে সকল বাহিনী ছিল, সেই বাহিনীকে আপনারা ওই চেয়ারে বসিয়ে রেখে কোনোদিন এই দেশে সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। অতএব এই দেশে যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে চান, যদি সুষ্ঠু নির্বাচন দিতে চান, তাহলে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সকল বাহিনীর প্রধানরা ছিল তাদেরকে চেয়ার থেকে লাথি মেরে সরিয়ে দিয়ে তারপর নূতন করে নিয়োগ দিয়ে আর তারপরে নির্বাচনের আয়োজন করতে হবে। তবেই যদি এই দেশে গণতন্ত্র ফিরে আসে। হাসিনার আমলে যে পেটুয়া বাহিনী ছিল, সেই পেটুয়া বাহিনীর মতো এই সেনাবাহিনী ভিপি নূরের উপরে হত্যা চেষ্টা চালিয়েছে। সেই হাসিনার আমলে ডাকসু নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের ভোটে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন, এটা কিন্তু তিনি মেনে নিতে পারেনি। যখনই তিনি ভিপি নির্বাচিত হয়েছেন তখনই তিনি মানুষের অধিকারের জন্য রাজপথে নেমেছে, মানুষের ভোটাধিকারের জন্য রাজপথে সোচ্চার ছিলেন। এই জন্য তাকে থামিয়ে দেওয়ার জন্য সেই ডাকসুতেও মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটি সংগঠনের দ্বারায় হত্যা চেষ্টা চালিয়েছিল। কিন্তু সেটি ছিল একটি ফ্যাসিস্টের আমল। সেই ফ্যাসিস্টের আমলকে সেদিন থেকে আমরা প্রতিজ্ঞা করেছি, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, কিন্তু এদেশের মাটি থেকে এই ফ্যাসিস্টকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবং সেই প্রতিজ্ঞায় আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সেই প্রতিজ্ঞায় সাকসেস হয়েছি। এখন আমার কথা হচ্ছে, তখন তো আপনারা দেখেছেন যে তখন পেটুয়া বাহিনী কারো কথাই কোনো মূল্যায়ন করতো না, কোনো নেতাকেই কোনো মূল্যায়ন করতো না। বিএনপির ভাইস চেয়ারম্যান গয়সদ্দা এবং জয়নাল আবেদিন ভাই সহ আপনারা দেখেছেন তাদের সিনিয়র নেতাদেরকে কিভাবে রাস্তায় ফেলে পিটিয়েছে। সেটা ছিল একটি স্বৈরাচার শাসক। এখন আমরা কার আমলে বাস করছি বন্ধুগণ? আমরা কি এই জুলাই আগস্টের যে আন্দোলন, আপনারা দেখেছেন যে ভিপি নূরের যে অবদান, তিনি হাত করা অবস্থায় রিমান্ডে থাকা অবস্থায় প্রিজন ভ্যান থেকে বলেছিলেন যে 90% পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দিন। সেই 10% ধাক্কা জনগণ দিয়েছে এবং তার কথা রেখেছে। সেই 10% ধাক্কায় উজ্জীবিত হয়েই সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল। সেটা কি আমরা ভুলে গিয়েছি? সেটা কি এই সরকার ভুলে গিয়েছে? সেটা কি এই সেনাপ্রধান ভুলে গিয়েছে? একজন সেনাপ্রধান হয়ে আমরা জানি যে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে সেনাবাহিনী একটি সুনামধন্য বাহিনী। আমরা দেখেছি গত 18 সালের নির্বাচন, 14 সালের নির্বাচন, এই সেনাবাহিনীর ভূমিকা আমরা দেখেছি। তারা সেনাবাহিনীর ভূমিকায় ছিলেন না, তারা ছিল দর্শকের ভূমিকায়। অথচ আমরা তাদের প্রতি আস্থা রেখেছিলাম। হয়তো আল্লাহর রহমতে এবারের বেলায় হয়তো ভিপি নূর বেঁচে যেতে পারেন, কিন্তু তার অবস্থা এখনো জীবন সংকটময়।